আলো পাখি, এই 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 আলো পাখি, দাঁড়াও দাঁড়াও, আলো পাখি দাঁড়াবো না, কথা শোনো। গেল কই কই? এই শোনো শোনো, আরে শোনো, এখন পড়বা তুমি। এই যে দেখো দেখো কি করি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো কি করি, শোনো। এই পাখি, তোমার বাবার নাম কি? কথা বলবা না? বলবা না? ফুল নেবা? তাহলে বলো মার নাম কি? ফাহিমা। ও আচ্ছা, তাহলে বাবার নাম? বাবার নাম? বাবার নাম কি? সাকিব। ও, তারপর তোমার নানুর নাম কি? নানুর নাম বোকা, নানুর নাম জ্যোৎস্না। আর নানার নাম? মানিক। ও আচ্ছা, তোমার কাকার নাম কি? কাকার নাম বলো, কাকার বলতে পারো না? পারো তো বলতে, আসো, কথা শুনে যাও। এই শোনো, এই আমরা বাসায় যাব, তুমি কোথায় যাও? পড়ে যাবা। তুমি কি করো? ওগুলো ধরে না, ময়লা ধরে না মা। তুমি পাতা নেবে? পাতা, হ্যাঁ পাতা নেবা? ওঠো তাইলে, ওঠো। তোমার গায়ে সাধু আপা দিয়েছে ময়লা। এই সাধু, তুই ময়লা দিছো কা? হুম, কি হয়েছে? কি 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 করবা? কোন জায়গায় যাবা? ওই জায়গায় তো ওই গাড়ি এসে পড়ে না। তুমি একা একা যাইতে পারবা? কোথায় যাবা? বাসায়? কেন? বাবার জন্য ভাত রান্না করবা? তো যাও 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 যাও। আর আসবা না? তাহলে টাটা। এটা কে? আলো। আলো কাকে বেশি ভালোবাসে? কাকে?
আমাকে।
নিজেকে ভালোবাসো? ও ভালো, নিজেকে ভালোবাসা ভালো, বুঝছো?
আর তারপরে কাকে ভালোবাসে, মাকে না বাবাকে? তারপরে কাকে ভালোবাসে, মাকে না বাবাকে?
মাকে।
মাকে?
মাকে।
কাকে?
বাবাকে।
বাবাকে? তাহলে কি ভুলে বলছিলা প্রথম মাকে?
হ্যাঁ।
আরে কপাল, যাক ভুলে হইলো তো বলছো না। তুমি তো আমার ভালোবাসো, তা বলতেই চাও না।
ভালোবাসে গুল।
কোথায় গুল? কোথায় গুল সব কোথায়?
এইখানে।
এইখানে পানিতে। তুমি তো আসো তো মা। তুমি হাসতে পারো অনেক বেশি। পানির মধ্যে। নাম দাও তো মা। এখন বলো ভালো আছো?
ভালো আছো।
কি করো?
কি করো?
ভাত খাইছো?
ভাত।
খাইছো?
কাটো।
তুমিও আজকে কালো পরছো, মায়ও আজকে কালো পরছি। আবার, আবার, আবার। বুকুত। আবার, আবার। বুকুত। টাটা দিয়ে দাও সবাই, টাটা দিয়ে দাও।
টাটা।
ক ভালো থাকো। বুকুত। ক ভালো থাকো। হাত দিয়ে টাটা দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে। টাটা, ক ভালো থাকো। বুকুত। বুকুত, বুকুত। কষ্ট হয়ে যাইবে অনেক। টাটা ক, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ক, আল্লাহ হাফেজ ক। বুকুত।